Hello friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, আজকে আমি দেখো কি কেটে নিয়েছি, এখানে সিম, মূলা, বেগুন, আলু। তো আমি কি রেসিপি বানাতে যাচ্ছি দেখো। তো মাছ, এখানে ভাঙন মাছ, বাটা মাছ বলে, তো এটা আমি ভেজে নিব প্রথম। নুন হলুদ দিয়ে মাছটা আমি মাছটাকে হলুদ লবণ মাখিয়ে মাছটাকে প্রথমে ভেজে নেব। তারপরে দেখতে থাকো কি বানাই আমি রেসিপিটা, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। তো এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব। আমি উল্টিয়ে দিব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। তো এখানে একটু তেল আছে, আর একটু তেল লাগবে, দিয়ে দিব গোটা জিরে। আমার সবজি কাটা আছে, ওগুলো আমি দিব একে একে। দিয়ে দিলাম আলু, দিয়ে দিলাম শিম, আর দিয়ে দিব মূলা, দিয়ে দিব নুন, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। ভালোভাবে একটু হালকা ভেজে নিব। বেগুনটা দিয়ে দিব। বেগুনটা আমি আগে দিইনি কেন, গলে যাবে, সেই জন্য এখন আমি বেগুনটা দিয়ে দিলাম। মশলার সাথে ভাজা হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি জিরা ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে করে রাখা মরিচ আর বাটা, তো ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব।
দেখো ফ্রেন্ডস, ভালোভাবে আমার মশলা ভাজা হয়ে গেছে, আর এদিকে তেলটা ছেড়ে দিয়েছে সবজির থেকে। তখন আমি ঝোলটা দিয়ে দিব। তো হয়ে যাবে, আর দিব না আমি। ঝোলটা ফুটলে আমি মাছগুলো দিয়ে দেবো। এটাই হলো আজকের রেসিপি আমার। এখন মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম ধনে পাতাটা। শীতের তরকারিতে যদি ধনেপাতা না দিই তো অসম্পূর্ণ, সব কিছুতেই ধনেপাতা আমাদের লাগেই, খেতেও ভালো হয়, দারুণ হয়। এখন নামিয়ে নিব। আজকের রেসিপি রেডি। তো শিম, আলু, মূলা, বেগুন দিয়ে বাটা মাছের ঝাল তো রেডি আমার। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম আজকের জন্য। টাটা।